দেশের বাজারে আবার বাড়ল স্বর্ণের দাম। আপনারা সকলে জানেন আমি দেশের বাজারে স্বর্ণের দাম বাড়লে বা কমলে তা আপনাদের জানিয়ে দিই। প্রতিদিনের মতো আজকেও জানিয়ে দেব বাংলাদেশের বাজারে এই মুহূর্তে স্বর্ণের দাম কত চলছে। তবে দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন শুরু করি। সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী হলমার্কযুক্ত 22 ক্যারেটের প্রতি ভরিতে ১,৩৬৪ টাকা দাম বাড়িয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্কযুক্ত 22 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে ১,৬৭,০৯৮ টাকা। হলমার্ক করা ২১ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে ১,৫৯,৫০৫ টাকা। হলমার্ক করা ১৮ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে ১,৩৬,৭১৪ টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণ কিনলে এখন থেকে আপনাকে গুনতে হবে ১,১২,৯৭৮ টাকা। আপনি যদি ৪ আনা স্বর্ণ দিয়ে এই মুহূর্তে কোনো গহনা বানাতে চান তাহলে দেখে নিতে পারেন মজুরি ছাড়া দেশের বাজারে ৪ আনা স্বর্ণের দাম কত চলছে। হলমার্ক করা ২২ ক্যারেটের ৪ আনা স্বর্ণের দাম রয়েছে ৪১,৭৭৫ টাকা। হলমার্ক করা ২১ ক্যারেটের ৪ আনা স্বর্ণের দাম রয়েছে ৩৯,৮৭৬ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেটের ৪ আনা স্বর্ণের দাম রয়েছে ৩৪,১৭৯ টাকা এবং সনাতন পদ্ধতিতে ৪ আনা স্বর্ণের দাম রয়েছে ২৮,২৪৫ টাকা। আপনি যদি কোনো কারণে আপনার কাছে থাকা এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করে দিতে চান তাহলে ভরি প্রতি ১৫% বাদ দিয়ে আপনি যত করে দাম পাবেন। হলমার্ক করা ২২ ক্যারেটের এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন ১,৪২,০৩৩ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন ১,৩৫,৫৭৯ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন ১,১৬,২০৭ টাকা এবং সনাতন পদ্ধতিতে এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন ৯৬,০৩১ টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ৭,২০৪ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ১০,০০০ টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা বাজুস এবং সর্বক্ষেত্রেই ৫% ভ্যাট দিতে হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।